দর্শক, আলহামদুলিল্লাহ আমরা এখন মসজিদুল হারামে ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। এই মসজিদের ভিতরে প্রবেশ করে কিছু দূর হাঁটলেই কাবাতুল্লাহ শরীফের ইনশাআল্লাহ তাআলা জিয়ারত হবে। হাদিসে মুবারাকাতে রয়েছে যে কাবাতুল্লাহ শরীফের উপর যখন প্রথম দৃষ্টি পড়ে তখন বান্দা যেই দোয়া করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়াকে কবুল করে নেন, তার সেই প্রার্থনা কবুল হয়। তো অনেকেই চিন্তা করেন, ভাবেন যে কাবাতুল্লাহ শরীফের উপর যখন প্রথম দৃষ্টি পড়বে তখন কোন দোয়া করব বা কোন দোয়া চাবো। শেখ তারিকাত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদের রেজভী জিয়াই দামাত বারাকাতুহুল আলিয়া তিনি তার লিখিত কিতাব রফিকুল হারামাইনের মধ্যে লিখেছেন যে যখন কাবাতুল্লাহ শরীফের উপর প্রথম দৃষ্টি পড়ে তখন বান্দাকে এই দোয়া করা উচিত যে হে আল্লাহ, আমি যেই দোয়া করব বা যেই প্রার্থনা করব আমারও সকল দোয়া প্রার্থনা তুমি কবুল করো। তো দর্শক, আমি ইনশাআল্লাহ তাআলা ভালো ভালো নিয়তে এখন যখন কাবাতুল্লাহ শরীফের জিয়ারত করব তো অবশ্যই এই দোয়া করব যে যারা যারা এই ভিডিওকে দেখছেন ইনশাআল্লাহ তারা সকলেই যা দোয়া করবেন বা প্রার্থনা করবেন আল্লাহ তাআলা যেন তাদের প্রার্থনাকে কবুল করে এবং তাদের ওসিলায় যেন আমার প্রার্থনাকেও কবুল করে ইনশাআল্লাহ তাআলা। কাবাতুল্লাহ শরীফের উপর যখন প্রথম দৃষ্টি পড়বে তখন এই দোয়াই করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मेरे मौला मेरे मौला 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 मौला, काबे की रौनक काबे का मंजर, अल्लाहु अकबर अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बराबर, अल्लाहु अकबर अल्लाहु अकबर। हैरत से खुद को कभी देखता हूँ और देखता हूँ कभी मैं गरम को, और देखता हूँ कभी मैं गरम को। लाया कहाँ मुझको मेरा मुकद्दर, लाया कहाँ मुझको मेरा मुकद्दर। अल्लाहु अकबर अल्लाहु अकबर। काबे की रौनक काबे का मंजर, अल्लाहु अकबर अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बराबर, अल्लाहु अकबर अल्लाहु अकबर। हम दे खुदा से तर गए ज़बाने।